দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো হবে কাদের জন্য? যাদের এই পৃথিবীতে কেউ নেই, যারা ঘর জামাই থাকতে চান, যাদের বয়স অনেক বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, দেখতে অনেক কালো, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, হয়তো হতে পারে আজকের ভিডিওটি অনেক ভালো। সামনে যে আপুকে দেখতেছেন, জানি না এই আপু কার কপালে আছে, হয়তো দুই চার দশ দিন এক সপ্তাহ এক মাসের মধ্যে হয়তো কারো কপালে হয়ে যাবে। আল্লাহ যার কপালে লিখে রাখছে তার কপালেই এই বোনটি হয়ে যাবে। চলুন এবার আপুর কাছে আসি। সবার মনে স্বপ্ন আছে, আপু কি স্বপ্ন নিয়ে আমার এখানে আসছে সেটা একটু জেনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এটা নিয়ে কথা বলেন, কেমন আছেন আপু?
ভালো আছি।
যা বলবেন সত্য কথা বলবেন। আপনি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
তা আপনার আল্লাহ নবীর কসম মিথ্যে কথা বলবেন না। আমার এখানে আইছেন তো এটা স্বপ্ন নিয়েই।
হুম। হুম।
আমি আমার বাড়ির থেকে দর্শক বন্ধুরা একটু মানে কাছাকাছি একটা জায়গায় আসছি, ভিডিও করতেছি আপুকে নিয়ে। আপু আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া আপু, আপনারা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
আচ্ছা, বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ।
বাবা কি করে?
বাবা কৃষকের কাজ করে।
কৃষকের কাজ করে। মাও বেঁচে আছে?
হুম।
আচ্ছা, আপনার ভাই কি আপনার ছোট না বড়?
আমার ছোট।
আচ্ছা ছোট। আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
সংসার করছেন কতদিন?
সংসার করছি এক মাস।
এক মাস। আপনি তাকে ছেড়ে দিছেন না সে আপনাকে ছেড়ে গেছে?
আমি তাকে ছেড়ে দিছি।
কেন, সমস্যা ছিল কি?
নেশা পানি করতো।
ও নেশা পানি করতো। দর্শক বন্ধুরা, একটা বোন কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে তার স্বামীর সংসার করার জন্য। যখন দেখে সে নেশা পানি করে, তারপরে সে এমনি অনেক কষ্ট পেয়ে চলে আসে। এই আপু, আপনি আমার বাসায় যেটা বলছেন সত্য কথা, এখানেও ক্যামেরার সামনে এসে ঠিক ওইভাবেই কথা বলবেন।
হুম।
এখন এই আপুকে যদি কোনো ভাই যৌতুক ছাড়া বিয়ে করেন তাহলে শর্ট টাইমে যোগাযোগ করবেন। আমরা একটা টাকাও যৌতুক দিতে পারবো না। এই আপুর অবস্থা খুবই খারাপ, মানে আপুর না, আপুর বাসার অবস্থা খুবই খারাপ। এর মা বাবা একটা টাকা যৌতুক দিতে পারবে না। যদি কোনো ভাই থাকেন, বিয়ে শাদী করবেন, সংসার করবেন। আপনার বাড়ি তো চাইলে, আপনি যে কথা আমাকে বলছেন, আপনার বাড়ি চাইলে সেই ভাই যদি ঘর জামাই থাকতে চায় তাও থাকতে পারবে। আপু যদি ধরেন আপনাকে কোনো ভাই পছন্দ করে, যার বয়স মনে করেন যে ষাট সত্তর আশি বছর, তারে কি বিয়ে শাদী করবেন?
হুম। না, ওইরকম হলে তো হবে না ভাইয়া।
তাহলে কেমন, এটা একটু কাছে নিয়ে বলেন, কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন?
ধরেন চল্লিশ কি এইরকম ভাবে হলে হবে।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে হবে?
হুম হুম।
চল্লিশ, অনেকে আছে পঞ্চাশ বছর বয়স, দেখতে শুনতে ভালো, এরকম হলে কি চলবে? আপনি মনের থেকে বলেন এরকম।
হ্যাঁ, চলবে।
ও আচ্ছা, দেখা যায় তার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চাগুলোর আপনার নিজের বাচ্চা দেখ মনে, আপনার নিজের মনে করতে হবে।
হুম।
আর এখন আপনার বয়স চলতেছে কত?
আমার বয়স হচ্ছে একুশ।
একুশ বছর। এটা কি সত্য কথা?
হুম। হুম।
আইডি কার্ড সাথে আনছেন?
না।
আপনি যদি আপনার বাড়ি যাই সরাসরি তো আপনার ফ্যামিলির সাথে কথা বলতে পারবো, তাই না?
হুম।
বুঝলেন? কিন্তু আমাদের এখানে কিন্তু সিটারি বাটপাড়ি এইসব কিন্তু চলবে না।
না।
আমি কিন্তু মামলা করে দেবো যদি আপনি সিটারি বাটপাড়ি আমাদের সাথে করেন। এখন আপু আপনি কেমন ছেলে হলে বিয়ে করবেন, আপনার নিজের মুখে তো বলেন।
যেরম হোক সে ভালো হইতে হবে, নেশাপানি করবে না, অথবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা করবে, এভাবে হইলে হবে।
হ্যাঁ,
যদি পারেন তাহলে আমার এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে করাই দিন।
এক সপ্তাহের মধ্যে যদি আল্লাহ কপালে লিখে রাখে এক সপ্তাহ আগে হয়ে যেতে পারে।
হুম।
এখন যদি কোনো বয়স্ক লোক মনে করেন যে তার মানে খাইয়ে পড়ে ভালো আছে, এখন অল্প বয়স্ক লোক আপনাকে বিয়ে করলে কয়দিন পরে ছুঁড়ে ফেলে দিবে। আর একটা বয়স্ক লোক যদি আপনাকে বিয়ে করে, সে মনে করবে আল্লাহ রে এরকম যে একটা সুন্দরী বউ আমি পাইছি অল্প বয়স্ক, তা এই বউ যদি চলে যায় এরকম বউ আর পাবো না, এই বউ যদি চলে যায় এরকম বউ আর পাবো না, সে মনে করবে সেইটা।
হুম। হুম।
আর সে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করবে, সর্বোচ্চ আপনাকে ভালোবাসবে, বুঝলেন? আর একটা অল্প বয়স্ক লোক যদি আপনাকে বিয়ে করে কয়দিন পর আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। যেহেতু আপনি গরিবের মেয়ে, আপনার বাবা তো এখন আপনাকে দুই লাখ টাকা দিয়ে ভালো একটা ছেলের সাথে বিয়ে দিতে পারবে না, পারবে? আর যৌতুক নিয়ে দেয়া অপরাধ, জানেন?
হুম।
এটা দণ্ডনীয় অপরাধ যৌতুক নিয়ে। আপনি যৌতুক দিয়ে একটা হাই পাই ছেলে দেখে বিয়ে করাই দিল, কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিল। এই জন্য যৌতুক দিয়ে বিয়ে করতে নাই। আর আপনার তো সেই সামর্থ্য নেই আপনার বাবার।
না, আমার বাবার সেই সমস্ত নাই, যৌতুক দিয়ে যে বিয়ে দেবে এই সমস্ত আমার বাপের নাই।
এখন যদি কোনো ভাই ধরেন আপনার এই সারা জীবনের জন্য মানে পেতে চায়, তাহলে কি মানে আবার কয়দিন পরে আবার তাকে ফেলে চলে আসবেন নাকি?
হুম। না।
বুঝলেন কিন্তু।
না।
এখন আপনার নাম্বার যে চাই সবাইকে তো দেবো না, আপনার কাছে বলবো সবকিছু খুলে, যদি আপনার ভালো লাগে।
হুম।
আপনার বাংলাদেশের যে কোনো জেলায় হলেই তো কোনো সমস্যা নেই।
না।
আপনার দেশের বাড়ি যেন কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট জেলায়। আচ্ছা, তাই আমরা যদি চেষ্টা করি যে ধরেন তার দুইটা চারটে বাচ্চা আছে, বাচ্চাগুলো কি আপনার নিজের বাচ্চা মনে করে দেখবেন?
হুম।
সৎমার মতো তো দেখবেন না।
না।
এটা কি সত্য কথা বলছেন?
হুম।
তাহলে আমি কি মানে শর্ট টাইমে আপনার কথা বলবো?
হুম। আমি একটা এমন একটা মানুষ চাই যেন আমি সংসার করে খেতে পারি, মনটা ভালো হইতে হবে।
ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই আপু অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসছে। আসলে স্বপ্ন ছাড়া কোনো মানুষ বাঁচে না। আমাদের প্রতিটা মানুষের মনে স্বপ্ন আছে। স্বপ্ন একটা কথা আছে কি, ভালোবাসার মানুষ যদি কাছে থাকে বেঁচে থাকার অনুভূতি আরো দ্বিগুণ বেড়ে যায়, বুঝলেন? আপনার নিজের কাছে অনেক মানে ফিল আসে যে না রে একটা মানে সব জিনিসে ভালো লাগে। আপনি একটা স্বপ্ন দেখতেছেন একটা আপুকে বিয়ে শাদী করব, এখন আমি চাই আপনার স্বপ্নটা বাস্তব হোক। যদি আপনার স্বপ্নটা বাস্তব করতে পারি নিজের কাছে অনেক ভালো লাগবে। একটা কাজ করে যদি সাকসেস হতে পারি, আসলে নিজের কাছে যতটা ভালো লাগে বা এটা আপনাদের বলেও বুঝাইতে পারবো না। পুরো অনেক ভালো লাগবে। যে ভাইকে বিয়ে শাদী করাবো তারও অনেক ভালো লাগবে। আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন দর্শক বন্ধুরা, আর এক ওয়াক্ত নামাজ পড়তে মন চাবে। ভালো একটা কাজ করেন, আর একটা ভালো কাজ করতে আপনার নিজের কাছে ইচ্ছে জাগবে। সেই জন্য যে ভাই বিয়ে শাদী করবেন সর্বোচ্চ আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার দর্শক বন্ধুরা, যারা বিয়ে শাদী করবেন না তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন না, কারণ মা বোন সবার ঘরেই আছে। এই আপু অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসছে, আমি চাই না এই স্বপ্নটা নষ্ট হয়ে যাক। কারণ আর একটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে সর্বোচ্চ আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তো হয়ে যেতে পারে একটা শেয়ারের কারণে এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। জানি না কার কপালে কি আছে, তবে আপু দেখা যায় কি আমি দশটা বিয়ে করাইলাম, দশ দশ জনের মধ্যে একজন খারাপও হতে পারে, খারাপ জায়গা পড়তে পারে। আপনি যদি খারাপ জায়গা পড়েন, আপনি কি সারা জীবন আমাকে আবার অভিশাপ দিবেন নাকি?
না।
বুঝলেন কিন্তু,
না, আমি অভিশাপ দেবো না।
কারণ এটা আপনার কপাল।
এটা আমার কপালে যা হয়েছে তাই হবে।
আপনিও আমি দশটা বিয়ে করাইলে দশ জনের মধ্যে একজন খারাপ জায়গা পড়তেই পারে ভাই। দশটা বিয়ে করাইছি, দুজন খারাপ জায়গা পড়তেই পারে। এখন সেই দুজন যদি আমাকে গালাগালি করে তাহলে কিন্তু খুব খারাপ লাগে। ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান। সেই জন্য আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। এই আপুর ঠিকানা দিয়ে দিব, সরাসরি এই আপুর বাসায় আসবেন, ঘর বাড়ি দেখে শুনে বিয়ে শাদী করবেন। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, আমাদের মতো ওপেনভাবে ক্যামেরার সামনে কেউ আসে না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কমেন্টগুলো চেক করেন, আমাদের ভিডিওর কমেন্টগুলো চেক করেন, মানুষে কি কমেন্ট করে বুঝতে পারছেন। এবার দর্শক বন্ধুরা, এই আপুকে যার বয়স চল্লিশের নিচে সেই ভাই যোগাযোগ করবেন না, চল্লিশের উপরে থাকতে হবে। কেন? এই আপু চেহারা অতটা সুন্দর যে তা না, মনটা অনেক সুন্দর। কারণ কি জানেন, ভালোবাসতে কখনো মানুষের রূপ খোঁজে না, সুন্দর একটা মন খুঁজে। কারণ দেহের সৌন্দর্য একদিন ফুরিয়ে যাবে, বাট কখনো মনের সৌন্দর্য ফুরিয়ে যাবে না। সেই জন্য বলছি এই আপুর কথা, আমি একটা বয়স্ক লোককে বিয়ে করব। কেন এই আপু বয়স্ক লোককে বিয়ে করতে চায়? বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, বউকে অনেক কেয়ার করে। এই আপুর কথা যেটা আমার কাছে কান্নাও করছে যে আমার বাসায় প্রায় আইসে তিন ঘন্টার উপরে, আমার মা ছিল, আরো ফ্যামিলির সবাই ছিল, আমার সামনেও ক্যামেরা আছে। এই আপু আমি এখন অসুস্থ আছি ভাই, কথা বলতেও কষ্ট হচ্ছে। এই আপুর কান্না দেখে ভাই আমার নিজের কান্না আমি ধরে রাখতে পারি নাই। আসলে মা বোন সবার ঘরে আছে, যত দ্রুত পারে এই আপুকে আমরা বিয়ে শাদী করাবো। এই আপু এখন না পারতেছে গার্মেন্টসে চাকরি করতে, না পারতেছে বাবার বাড়ি থাকতে, কারণ এরা খুবই অসহায়। আপু যেটা বলছে আপুর বাসায়ও যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তো দুই চার পাঁচ দিন এক সপ্তাহ সময় লাগতে পারে, তবে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ করছি যাতে এই আপুকে আমরা শর্ট টাইমে তার মনের মানুষকে আমরা ম্যানেজ করে দিতে পারি। হয়তো আপনাদের জন্য সম্ভব হবে শুধু একটা শেয়ারের কারণে। দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও শেয়ার করেন, আমাকে অনেক ভালোবাসেন আত্মার আত্মা থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমি কিছুই করতে পারি না, একটা বিয়ে করাই দেই, এত সামান্য কাজ। আপনারা যত ভালোবাসেন আমাকে, আপনাদের কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ। দর্শক বন্ধুরা, আপনাদের এই ভালোবাসা আমরা কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবো না। ভালো থাকবেন। আপনাদের কাছে যদি কোনো অপরাধ করে থাকি আমি, আমাকে অনেক ফোন দিচ্ছেন, অনেকের ফোনে একশো মানুষই ফোন দিলে দশ জনের সাথে কথা বলতে পারছি, নব্বই জনের সাথে কথা বলতে পারি নাই, নব্বই জন অনেক কষ্ট পাইছেন। একটু ধৈর্য ধরে থাকবেন, সবার সাথেই কথা হবে। যদি কারো কাছে কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।